আরে আরে অনেক দিন ধরেই তো আমি ঘুরতে যাই না, তো আজকে আমাদের ঘুরতে যেতে হবে, তো তাড়াতাড়ি আমাকে ঘুরতে যেতে হবে। আরে আরে এটা কে আসলো? কেটা ডোরেমন ভাগ্নে, তুই এখানে কি কি মনে করে আসলি, কি মনে করে আসলি? আর তুই একাই এসেছিস নাকি?
আরে আরে না মামা, এই দেখো শিনচান এসেছে।
আরে আরে কি বলিস, শিনচান এসেছে? তো চল তো চল তো তাড়াতাড়ি দেখি। আরে এই তো এই তো শিনচান এসে গেছে। তো বল বল তোরা কিসের জন্য এসেছিস বল।
আরে আরে মামা দেখো টিভিতে একটা নতুন আপডেট দিয়েছে মামা।
আরে কি বলিস কি বলিস, নতুন আপডেট? এটা আবার কবে দিল রে, কিসের আপডেট দিল? দেখি তো তাড়াতাড়ি দেখতে হবে, না হলে হবে না। তো দেখি টিভিটা চলিয়ে দেখি কি আপডেট দিয়েছে, তো তাড়াতাড়ি দেখি। আরে আর সত্যি তো সত্যি তো, আরে এই আপডেটটা, এটা তো শিনচান ট্রেন মনে হচ্ছে। আরে এটা তো শিনচান ট্রেন মনে হচ্ছে। আরে জিসিবি শিনচান ট্রেন। আরে আরে এই ট্রেনটা তো দেখতে যেতে হবে রে, এই ট্রেনটা দেখতে যেতে হবে যেভাবেই হোক, বুঝলি শিনচান? এটা তো তোর মতো ট্রেন দেখি, তোর মতো ট্রেন।
আরে আরে মামা হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি চলো আমরা দেখতে যাই।
আরে ঠিক আছে ঠিক আছে, আগে টিভিটা বন্ধ করে দিই বুঝলি। চল টিভিটা বন্ধ করলাম। তো চল চল চল, আজকে দেখতে হবে, আজকে যেভাবে হোক আজকে দেখতে হবে। তো বন্ধুরা দেখতেই পারছো এখানে শিনচান ট্রেন এসেছে, তো আজকে আমরা দেখবো, তাড়াতাড়ি যাই। এই যে রামু কাকা, রামু কাকা তুমি এই জায়গায় থাকো ঠিক আছে, আমরা শিনচান ট্রেনটা দেখতে যাবো বুঝছো, তাড়াতাড়ি আমরা যাই, না হলে হবে না। তো শিনচান ডোরেমন তোরা কোথায় রে?
আরে আরে মামা এই তো এসে গেছি।
আরে ঠিক আছে ঠিক আছে, তো চল চল, আজকে তোরা কোন গাড়িতে যাবি বল, কোন গাড়িতে যাবি?
আরে আরে মামা তোমার কি কি গাড়ি আছে চলো আগে দেখি।
আরে ঠিক আছে ঠিক আছে, তো চল এই দেখ, দেখতে পাচ্ছিস দেখতে পাচ্ছিস এই যে এই ঘরটাতে আমি অনেক গাড়ি রেখেছি বুঝলি। তো দেখ দেখ দেখছিস এই জায়গায় একটা তার আছে, এটা তো মডিফাই করা নেই খুব একটা বুঝলি। তো গাড়িতে দেখ দেখছিস গাড়িটার চাবিটা অন করে লাগানো আছে, এক দেখছিস ভিতরে দেখ আলো জ্বলে আছে, ওই গাড়িতেও চাবি লাগানো আছে, কারণ কোন গাড়ির কোনটা চাবি আমি সঠিক জানি না বুঝলি। তো দেখ দেখ দেখছিস এই গাড়িতে দেখ অন করা আছে দেখছিস। তো তোর যেটা খুশি মনে হয় বুঝলি তুই সেটা নিয়ে যাবি। এই দেখ এই দেখ এই গাড়িতেও দেখ দেখছিস এই গাড়িতেও লাগানো আছে। তো চল চল চল, আজকে কোন গাড়িতে যাবি বল, কোন গাড়িতে যাবি?
আরে আরে মামা চলো তোমার আজকে বাইরে সে বাইকে যাবো মামা।
আর ঠিক আছে ঠিক আছে, তো চল, এই যে বাইক এসে গেছে, তো চল আজকে আমরা যেভাবে হোক বুঝলি, যেভাবে হোক শিনচান ট্রেনটা দেখতে হবে বুঝছিস। তো তাড়াতাড়ি তোরা কোথায় রে কোথায়?
আরে এই তো মামা এসে গেছি এসে গেছি, এই যে চড়ছি মামা চড়ছি।
আরে ঠিক আছে ঠিক আছে, তো চল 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 তাড়াতাড়ি যাই, না হলে আবার ট্রেনটা যদি বেরিয়ে যায় তখন আমরা কি করবো বল, কি করবো?
আরে আরে হ্যাঁ মামা তাড়াতাড়ি যেতে হবে, তার আগে বন্ধুরা তোমার চ্যানেলকে সাবস্ক্রাইব একটা লাইক করে দাও।
আরে ঠিক আছে ঠিক আছে, ওরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক করবে, তুই কোনো চিন্তা করিস না। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা সেই জায়গায় যাচ্ছি, সেই সেই জিসিবি সেই শিনচান ট্রেনটা দেখতে যাচ্ছি। তো দেখো আমরা কোন পার্কে চলে আসলাম। তো এই পার্কের এই সাইড দিয়ে আমরা চলে যাব, কিন্তু এই পার্কে নাকি সিংহ থাকে, সিংহ আবার ভুতুড়ে বাড়িও থাকে। তো দেখি দেখি যেখানে সেই সেই সিংহকে দেখা যায় নাকি।
আরে আরে মামা দেখতে দেখতে পাচ্ছ এখানে দেখো ভুতুরে বাড়ি এসে গেছে, দেখছো এখানে ভুতুরে বাড়ি এসে গেছে মামা।
আরে হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই ভুতুড়ে বাড়িতে বুঝলি রাত্রেবেলা কখনোই আসা যাবে না, বুঝছিস? তো চল চল আজকে তোদের আমি সেই সেই সিংহকে দেখাবো। তো এই জায়গায় গাড়িটা রাখি বুঝলি, গাড়িটা রাখি, চল একটু ওইদিকে ঘুরতে যাই, যদি আবার সেই সেই সিংহকে দেখা যায়। তো চল চল চল। তো দেখো বন্ধুরা এখানে কোনো সিংহই দেখা যাচ্ছে না। ওই ওই তো ওই তো সিংহ দেখা যাচ্ছে, দেখছিও? দেখছিস বাগরে, দেখছিস? তো চল চল তাড়াতাড়ি বাইকে চল, যদি একবার আমাদের দেখে ফেলে তাহলে কিন্তু কামড়ে দেবে বুঝলি। তো চল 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 তাড়াতাড়ি শিনচান ডোরেমন তোরা চড়। দেখ ডোরেমন চড়েছে, শিনচান এখনো চড়েনি, তো শিনচানকে থুয়ে যাবো দরকার বললে আজকে। আরে শিনচান চড় চড়।
আরে এই তো মামা চড়েছে চড়েছে, চলো তাড়াতাড়ি চলো।
আরে হ্যাঁ হ্যাঁ, আরে সিংহটা আমাদের দেখতে পাই না নাকি, এখনো কিচ্ছু করতে পারছে না। আরে দেখি তো দেখি, আরে সে মনে হচ্ছে গাড়িতে থাকলে ওরা আমাদের কিচ্ছু করতে পারে না বুঝলি, কিচ্ছু করতে পারে না। দেখি তো গাড়িতে নেমে দেখি। আরে এই যে দেখে ফেলেছে, দেখে ফেলেছে, তাড়াতাড়ি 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 চল, তাড়াতাড়ি চল রে, তাড়াতাড়ি চল। আরে দেখছিস দেখছিস অল্পের জন্য, অল্পের জন্য আমাদের দেখ, দেখছিস অল্পের জন্য কিন্তু আমাদের মারতে চাইছিল, দেখছিস দেখছিস অল্পের জন্য আমাদের আমাদের মারতে চাইছিল। তো দেখ দেখ দেখ, ইসি আমাকে খেয়ে ফেলবে, দেখি খেয়ে ফেলবে, তাড়াতাড়ি বাইকে নিয়ে যাই তাড়াতাড়ি। আরে বন্ধুরা তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, দেখো আমি তো আমি তো চ্যারেট হয়ে গেলাম, দেখছো দেখছো অল্পের জন্য আমি চ্যারেট হয়ে গেলাম। কিন্তু আমার বাড়িতে এখন আমি হসপিটাল থেকে, এই দেখো আজকে আমি এই বাড়িতে চলে আসলাম হসপিটাল থেকে, দেখছো দেখছো হসপিটাল থেকে বাড়িতে চলে আসলাম। তো চলো চলো আজকে যেভাবে হোক সেই শিনচান ট্রেনটা আমাদের দেখতেই হবে, বুঝছো? সেই শিনচান ট্রেনটা আমাদের দেখতে হবে কিন্তু। তো তাড়াতাড়ি যাই, না হলে হবে না, তাড়াতাড়ি আমাকে যেতেই হবে। তো বন্ধুরা তোমরা দেখতেই পারছো আমরা কিভাবে যাচ্ছি। তো শিনচান ডোরেমন ওরা তো ওই জায়গায় চলে গেছে, তো বাইকটা এই জায়গায় রেখে গেছে। তো চলো আমি তাড়াতাড়ি সেই বাইকটা নিয়েই যাই, শিনচানদের নিয়ে আসতে হবে, যেভাবে হোক আমাকে যেতে হবে। তো বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করো কিন্তু, না হলে কিন্তু শিনচান ডোরেমন রাগ করবে, ঠিক আছে? তো চলো চলো তাড়াতাড়ি যাই। আরে আরে যে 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 এই দিক দিয়ে যাই, এই দিক দিয়ে যাই, হ্যাঁ এই দিক দিয়ে গেলে শিনচান আর ডোরেমনকে আমরা খুঁজে পাবো মনে হচ্ছে। তো তাড়াতাড়ি যাই। তো বন্ধুরা দেখতেই পারছো আমরা কোথা দিয়ে যাচ্ছি, অনেক ভিড় বুঝছো, এখান দিয়ে অনেক ভিড় হয়, এখান দিয়ে অনেক গাড়ি ঘোড়া যায়, দেখছো দেখছো এখান দিয়ে কত গাড়ি যাচ্ছে। তো এখন কোথা দিয়ে যায়, কোথা দিয়ে যায়? আর আরে আরে শিনচানও তো নেই, আমি সঠিকভাবে রাস্তায় চিনতে পারছি না। আর ওটা কি, ওটা কি, ওরা পুলিশ থানা মনে হচ্ছে সামনে, আর সামনে তো পুলিশ থানা মনে হচ্ছে। আর হ্যাঁ হ্যাঁ এই যে পুলিশ থানায় চলে আসলাম। তো তাড়াতাড়ি এই পুলিশ থানায় যেয়ে একটা ডায়েরি করতে হবে, শিনচানকে আর ডোরেমনকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো কালকের থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কালকে সেই পার্কে যাওয়ার পরে আমাকে তো কইবান হসপিটালে নিয়ে গেছিলো, তো আমি অল্পের জন্য বাড়ি থেকে চলে আসলাম। এই যে এই যে এই যে এই যে অফিসারকে বলি, এই যে স্যার স্যার আমি তো শিনচান ডোরেমনকে খুঁজে পাচ্ছি না বুঝছে, তো আপনি তাড়াতাড়ি খুঁজে দিন, ঠিক আছে? হ্যাঁ আরে ঠিক আছে ঠিক আছে, তুমি চলে যাও, তুমি কোনো চিন্তা করো না। আরে ঠিক আছে ঠিক আছে, এই যাচ্ছি যাচ্ছি। তো দেখছো দেখছো এখানে শিনচ্যানের কামড়ে ডায়েরি দিয়ে দিয়েছি। তো চলো চলো আজকে এখন যাচ্ছি আমরা সেই সেই জায়গায় যাব এখন। দেখো দেখো আমরা এখন সেই স্টেশনে যাব, দেখি কি কি সেই কি কি গাড়ি এসেছে আর কি কি ট্রেন এসেছে সেটা দেখতে হবে। তো চলো বন্ধুরা, তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক করো। তোমরা কিন্তু লাইক সাবস্ক্রাইব না করলে সেই সেইটা দেখতে পারবে না, বুঝছো? সেটা কিন্তু দেখতে পারবে না। তো বন্ধুরা দেখতে পারছো আমরা কিভাবে যাচ্ছি, দেখছো দেখছো সামনে মনে হচ্ছে, আরে আরে এই তো, এই তো আমার বাড়ি চলে এসলাম দেখি আবার। আরে এই দিক দিয়ে যেতে হবে, এটা শর্টকাট রাস্তা। এই যে এই দেখছো দেখছো লাগিয়ে দিয়েছে, দেখছো তো? না এই জায়গাতে এই সাইড দিয়ে যাই, না হলে হবে না, সেই সেই ট্রেন রাস্তাটা এই দিক দিয়ে যেতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিভাবে যাচ্ছি। তো তোমরা এই কে কে এই গেমটা খেলেছো শেষে কমেন্ট করবে বলবে, ঠিক আছে? তো দেখো ওই যে একটা ট্রেন আসছে, দেখছো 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 ওই জায়গায় ট্রেনটা আসছে, ট্রেনটার সামনে দিয়ে আমি যাবো। ও দেখছো দেখছো অল্পের জন্য আমার শাল বকরা যায়নি, দেখছো রয়্যাল গাড়ি নিয়ে আসছি, রয়্যাল, আমার কিচ্ছু হবে না আমি বুঝতে পেরেছি। তো বন্ধুরা দেখো আমরা কিভাবে যাচ্ছি। তো বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক করো, না হলে কিন্তু সেই ট্রেনটা আসবে না। তো এই জায়গায় লোক অনেকেই আছে, তারে আমরা তাদেরকে জিজ্ঞাসা করব যে সেই সেই শিনচ্যান ট্রেনটা কখন আসবে, কখন আসবে সেটা আগে জিজ্ঞাসা করতে হবে। তো এই জায়গায় আমরা থামি, হ্যাঁ এই জায়গায় আমরা থামি, ঠিক আছে? তো এই যে হ্যাঁ হ্যাঁ এই যে এই জায়গায় থামি। তো বন্ধুরা দেখো দেখো, আরে এই যে আঙ্কেল এখানে যে শিনচ্যান ট্রেনটা আসার কথা ছিল সেটা কি এসেছে? আরে আরে সেটা তো আমি জানি না। আরে আরে এই লোকটা কি জানে? এই যে মোটু আঙ্কেল তুমি কি জানো এখানে যে শিনচ্যান ট্রেনটা আসার কথা ছিল সেটা কি এসেছে, সেটা কি এসেছে? আরে আরে না না এটা এখনো আসেনি। আরে আরে কি বলে কি বলে এখনো আসেনি, কিন্তু শিনচ্যান বাগনাদের আমি খুঁজে পাচ্ছি না। তো বন্ধুরা দেখো দেখছো এখানে শিনচ্যানকেও আমরা খুঁজে পাচ্ছি না, সেই ট্রেনটাকেও আমরা খুঁজে পাচ্ছি না। তো চলো চলো আজকে আমরা একটু ওইদিকে যাই, দেখি শিনচ্যান যদি ওইদিকে থাকে তাহলে ওকে নিয়ে আসা যাবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কিভাবে কিভাবে যাচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখো দেখো আমরা কিভাবে যাচ্ছি। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক করো, না হলে কিন্তু না হলে কিন্তু মিস্টেক হয়ে যাবে, বুঝছো, মিস্টেক হয়ে যাবে। তো বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক করো। তো দেখতেই পারছো আজকে আমরা এই যে কোথা দিয়ে যাচ্ছি। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এই অবধি, তোমরা লাইক এবং